কাশ্মীরে পাহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলা ও সাধারণ মানুষের নিরাপত্তা দিতে কেন্দ্রের জুলুমবাজ BJP সরকারের ব্যর্থতার প্রতিবাদে এদিন কলকাতায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে এক প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলে অংশ নিয়ে কয়েকশো মানুষ পথ হাঁটেন শিয়ালদাহ থেকে নোনাপুকুর ট্রাম ডিপো পর্যন্ত। স্লোগান মুখর এই মিছিল থেকে আওয়াজ ওঠে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, আওয়াজ ওঠে সন্ত্রাসবাদীদের শাস্তির দাবিতে। মিছিল শেষে সংক্ষিপ্ত এক সভায় আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, যারা এই নৃশংস হত্যাকাণ্ড করল তারা দেশের দুশ্মন। এই দুশ্মনদের দ্রুত গ্রেফতার করে ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে বিচার করে ফাঁসি দিতে হবে। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের দায় কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। কাশ্মীরে শান্তি ফিরে এসেছে বলে মিথ্যাচার করে দেশবাসীকে বিভ্রান্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি সেনা মোতায়েন রয়েছে কাশ্মীরে, প্রায় 7 লক্ষ। তা সত্ত্বেও এই হত্যাকাণ্ড দিনে দুপুরে ঘটে গেল কি করে, প্রশ্ন তুললেন নওশাদ সিদ্দিকী। তিনি মানুষকে 6 বছর আগে পুলওয়ামা হত্যাকাণ্ডের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, নানান ধরনের প্রশ্ন উঠে আসছে, সঠিকভাবে তদন্ত হলে সত্য প্রকাশ হয়ে যাবে। কিন্তু পুলওয়ামার মতো তদন্ত রিপোর্ট ধামাচাপা দিতে পারে বলে তিনি সন্দেহ প্রকাশ করেন। তিনি কেন্দ্রের BJP সরকারের তীব্র সমালোচনা করে বলেন, শুধু হিন্দু মুসলমান মেরুকরণের রাজনীতি করে সন্ত্রাসবাদকে নির্মূল করা যাবে না, সঠিকভাবে রাজনৈতিক সমাধানের মাধ্যমে সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে, সেটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ। আইএসএফ চেয়ারম্যান বলেন, অসভ্য বর্বরের দল এই BJP, এদের বিভেদকামী রাজনীতির ফাঁদে পা দেওয়া যাবে না। তিনি এই প্রসঙ্গে BJP নেতা শুভেন্দু অধিকারী দেশবিরোধী স্লোগানের কঠোর সমালোচনা করে বলেন, এর বিরুদ্ধে তার দল কি ব্যবস্থা গ্রহণ করে সেটা দেখার অপেক্ষায় আছি।
আমরা তীব্র বিরোধিতা করছি, কোনোভাবেই না একটাও দেশদ্রোহী কেউ ছাড় পায়। সমাজ বিরোধীরা, মানবতা বিরোধীরা, দেশের শত্রুরা, সমাজের শত্রু, আপামর জনগণের শত্রু, কোনোভাবেই না ছাড় পায়। সাথে সাথে BJP সরকার এড়িয়ে যেতে পারে না, BJP সরকারকেও জবাব দিতে হবে যে কিভাবে এত বড় একটা হত্যাযজ্ঞ সংঘটিত হলো, তারা কি করছিল, তাদের ইন্টেলিজেন্স কি করছিল, এর জবাব দিতে হবে।
ভাইজান, বাংলাতে মানুষ মরছে, শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিম করছে, কি বলবো?
শুভেন্দু অধিকারীর আর কোনো রাজনৈতিক টপিক নাই, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, না সংগঠন আছে না কি আছে, শুধু হিন্দু মুসলমানের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। আর পশ্চিমবাংলা ভারতবর্ষে হিন্দু মুসলমান হয়ে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করবে।
কাশ্মীরে যেটা ঘটেছে সেটা কি চক্রান্ত?
হ্যাঁ,
কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে এটা কি চক্রান্ত হতে পারে BJP সরকারের?
তদন্ত সাপেক্ষ। কারণ আমি এটা আপনাদের বলি, কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, ওখানে প্রায় 7 লক্ষ সেন্ট্রাল ফোর্স আছে। তারপরও এত বড় ঘটনা কিভাবে ঘটলো? এতক্ষণ ধরে ওখানে হত্যা লীলা, হত্যাযজ্ঞ চালিয়েছে, কোনো ফোর্স আসলো না কেন? সেখানে নাকি শুনছি নাম জিজ্ঞাসা করে মেরেছে। তাহলে এত মানুষের 26 জনকে শহীদ করেছে, খুন করেছে, তাহলে এই 26 জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগেনি? ওই সময় পুলিশ এসে পৌঁছালো না, ফোর্স এসে পৌঁছালো না? চক্রান্ত তারা থাকতেই পারে, সে চক্রান্ত কারা করেছে খুঁজে বার করতে হবে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।